নমস্কার, আমি গীতা, তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। আমি দুই বাটি ময়দা নিয়েছি, তোমাদের কাছে থাকলে আটা নিয়ে দিয়েও করতে পারো। আর চিলি ফ্লেক্সটা আমি ভেজে নিয়েছি, চিলি ফ্লেক্সটা আমি করে নিয়েছিলাম। চিলি ফ্লেক্সটা একটু দিয়েছি এক চামচ দুই চামচের মতন। আর বেকিং পাউডার দিয়েছি এক চামচ, বেকিং সোডা দিয়েছি এক চামচ, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এক চামচ। আর আমি টক দই দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন। আর আমি একটা আলু, বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভালো করে মেখে নিয়েছি। আর চাট মশলা দিয়ে ভালো করে এখন উপকরণগুলো ভালো করে মেখে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে, আমি নর্মাল জল দিয়েছি, কোনো রকম আমি গরম জল দিইনি, নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এখন দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। আর এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার নর্মালে আমি গ্যাসটা নর্মালে রেখেছি। তেলটা গরম, তাওয়াটা গরম হতে হতে আমি এদিকে ডোগুলো তৈরি করে নেব। একটা করে, এক একটা করে আমি ডোগুলো তৈরি করে নেব। আমি যেমন রুটি বানাই সেরকমভাবে আমি ডো তৈরি করে নিয়েছি। এবারে বেলে নিচ্ছি। এবার তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। বাড়িতে বানিয়ে খেতে একদমই ভুলবেন না, একবার হলেও খেয়ে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এভাবে চেপে চেপে আমি ভেজে নিচ্ছি সব কটা, এরকম করে ভেজে নেবো। আমি এখন সব কটা এরকমভাবে ভেজে নেবো। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা সঙ্গে।